সইতে পারি। কথা বলেন। ইসলামী রাষ্ট্র যদি গঠিত হয়, মনে রাখবেন, চাঁদা করে দুই কারণে, একটা দায়ে আর একটা ভায়ে। কথা কন, দায়ে যদি কেউ চুরি করে, ইসলামী আইন বলে না তার হাত কেটে দাও, বরং শরীয়ত বলে তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। কিছু নাস্তিক বেঈমান আছে যারা বলে ইসলামের আইন বড় কঠিন। ও কপাল পোড়া, বাংলাদেশে যদি এই বড় এমপি আর মন্ত্রীর 200-250 বাড়ি বিদেশ করার কারণে এর যদি দুইটা পার হাত কাইটা দিত, বাংলাদেশের মানুষ আর এরকম দুর্নীতি করার সাহস পেত না।
ইসলামের শত্রুরা আল কোরআনের আলো, এই সংসদে চলো।
এর পাশাপাশি ছোট্ট একটা আয়াত পড়েছি। রাগ হচ্ছেন? রাগ হন আর মন খারাপ করেন, আমার মৌলানা সাহেব দাওয়াত দিছে, আজকে আসছি, আর জীবনে যদি কোনোদিন দাওয়াত নাও দেন আমার কোনো আপত্তি নাই, হয়তো দাওয়াত দেবেন না, অসুবিধা কি? পায়ে গাদা লঙ্গেনিস্ত, মুলকে খোদা তঙ্গেনিস্ত, ফকিরের পাও খোড়া নয়, আল্লাহর দুনিয়াও ছোট নয়। আল্লাহ তাআলা বলেন, ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আজকে তো আমাদের ইবাদত বড় সহজ, বড় সহজ। ইসলামের প্রারম্ভিক যুগে ইবাদত বড় কষ্টের ছিল। যেমন বুখারী শরীফ খুলে দেখেন, রসুলের জমানায় প্রথম অবস্থায় রোজার সেহরি খাওয়া লাগতো ঘুম যাওয়ার আগে। কখন? কি ভাই আমার কথা বুঝতেছেন না? কখন? তার মানে আপনি যদি সন্ধ্যা রাত্রেই ঘুম যান আর শেষ রাত্রে উঠে খেতে পারবেন না। সন্ধ্যা রাত্রেই খেয়ে তারপরে আপনাকে ঘুমাতে হবে। এই খাওয়ায় আপনার সেহরি, এরপর আগামীকাল সূর্যাস্তের পরে আপনাকে খাইতে হবে। কায়দা না বেকায়দা? আরো ধীরে বলেন, কায়দা না বেকায়দা? ছোট্ট একটা মজার হাদিস শোনায় দেই। বুখারীর মধ্যে আসছে, মদিনার জমিনে আল্লাহর এক বান্দা আনসার সাহাবী পরের বাড়িতে কামলা দেয়, বাড়িতে কাজ করে ঘরে ফিরতেছে। সন্ধ্যাবেলায় বিবিকে এসে ডাক দিয়া কয়, বিবি শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে, কিছু খাবার কি দিবি?
10টায় উঠে যাবে।
কালেকশন করতে হবে, সময় নেই, একটু 10টা উঠে যাবে হযরত।
তা আমি কেমনে কি করবো কোন? ওই সাহাবির বাড়ির রিপোর্ট হলো ঘরে খাবারের কোনো বস্তুই, আমার কথা বুঝতেছেন না, খাবারের কোনো বস্তুই, একটা খেজুর যে স্বামীকে দিবে সেটাও নাই। অথচ এই স্বামী এসে ডাক দিয়া বলতেছে, বিবি খাবার দাও। এই অবস্থায় যদি আমরা আমাদের বউকে ডাক দিয়া বলতাম তো আমার 14 গোষ্ঠী উদ্ধার করে বলতো, ঘরত কি থুয়ে গেছ যে খাবার দেবো? কথা কন না কেন, কথা কন না কেন? আল্লাহর বান্দি ডাক দিয়া কয়, স্বামী আপনি একটু বিশ্রাম নেন, দেখি আমি একটু খানার ব্যবস্থা করতে পারি কিনা। সুবহানাল্লাহ বলেন। প্রতিবেশীর বাড়িতে গেছে, একটু গম কর্জ নিয়ে আসছে। এখন তো মিলেই দিলে আটা বের হয়ে যায়, সুইচ দিলে আটা বের হয়। তখন কিন্তু জাতি ছিল, জাতি আমরাও ছোটবেলায় দেখছি যে জাতির মধ্যে ডাল চাল।